থেকে দেখা যাক, দেখা যাক, দেখা যাক, shot shot goal, shot shot, ও গোল গোল। হ্যালো বন্ধুরা, this শ্রাবণ। আজকে আমি আমরা দেখো বিশ্বভুবন, বিশ্বভুবন না, আজকে আমি যাবো আমার সেই ভালোবাসা স্কুল, আমার সেই প্রাণের স্কুল, সেই হাই স্কুলে। সেখানে আজকে বিশাল বিশাল বড় ফুটবল টুর্নামেন্ট হবে। আজকে আমরা সকলে সেদিকে যাবো, কি বলো? ফুটবল টুর্নামেন্ট, চার দলীয় ফুটবল খেলা। সো আজকে ভিডিওতে আমি কিন্তু সেই ফুটবল খেলাটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, মেইন পেন পয়েন্ট প্লাস আমাদের স্কুলের সারাউন্ডিং, যে স্কুলে আমি স্টাডি করেছি, প্লাস আমার সব ভাই ব্রাদার তারাও কিন্তু সেই স্কুল মানে স্টাডি করেছে, সেই স্কুলের কালচার বা সেই স্কুলের সব কিছু কিন্তু আজকে সিকিউরিটি গোষ্ঠী এই ভিডিওর মধ্যে আমি তুলে দেবো। তো let's start. Almost কিন্তু আমরা স্কুলের কাছাকাছি চলে এসেছি, আর হয়তো বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড যদি আমরা ভ্যানে চড়ি তাহলে হয়তো আমরা স্কুলে প্রাঙ্গণে প্রবেশ করবো। সো তো আপনার খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখন আপনার হচ্ছে মাটিভাঙ্গা ভার্সেস দিঘির জায়গা হচ্ছে আমার সেই প্রাণের স্কুল কলাতলা, মানে সমস্যাক মাধ্যমিক বিদ্যালয়। তো এতদিন কিন্তু ওয়েদার কিন্তু খারাপ ছিল, বাট আজকে ওয়েদারটা ভালো, যার কারণে আজকে খেলাটা হচ্ছে। মনে হয় খেলাটা অনেক আমরা এনজয় করতে পারবো। কি করে কি তোমরা দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু মোটামুটি এখন আসা শুরু করছে। যদি আপনার খেলাটা বিকাল হতো তাহলে কিন্তু আরো বেশি বেশি দর্শক হইতো। তারপর দেখেন এই টাটকা রোদে, মানে এই টাটকা রোদকে উপেক্ষা করে সকল দর্শক আপনার রাস্তার সাইডে কিন্তু তারা এই খেলাটাকে এনজয় করার চেষ্টা করছে। ওকে, অলরেডি কিন্তু গোল একটা হয়ে গেছে। তো আমরা কিন্তু এই পাশে চলে আসলাম, যার কারণে গোলটা কিন্তু দেখতে পারলাম না। কলাতলা স্কুলের সব থেকে বিশেষ বৈশিষ্ট্য আছে এই যে মেহগুনি বাগান। আপনি ক্লাস ফাঁকি দিয়ে এসে মেহগুনি বাগানে বসবেন বা মেহগুনি বাগানে এসে দাঁড়াবেন, দেখবেন আপনার গাটা একদম জুড়িয়ে ঠান্ডা আসবে। সত্যি খুবই ভালো লাগে এই স্কুলটা, এতই সুন্দর, এই স্কুলটা মায়া এতটাই মধুর যে আপনি এই স্কুলে যদি একবার পড়েন আপনি বারবার কিন্তু এই স্কুলে প্রেমে পড়ে যাবেন। আর অলরেডি এই স্কুলকে আমরা প্রেমনগরও বলা হয় থাকে। যাই হোক, সেটা কোনো কথা না, কথা হচ্ছে তো আপনারা দেখছেন এই সুন্দর যে বিল্ডিংটা দেখছেন টিনের ঘরে, এখানে কিন্তু অনেক আমরা প্রাইভেট পড়ছি। আর দেখেন স্কুলটা কিন্তু অনেকটা জরাজীর্ণ হয়ে গেছে, তারপরেও কিন্তু এই স্কুলের লেখাপড়ার মান কিন্তু অত্যন্ত ভালো। আপনার স্কুলটা যদিও আপনার পুরাতন, দেখেন উনিশশো, আমি জুম করে দেখাই, উনিশশো তেষট্টি সালে স্কুলটা কিন্তু আপনার নির্মাণ হয়েছে। আর এই স্কুলে পড়ালেখা কিন্তু দারুণ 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 চমৎকার। দেখেন এই পাশে বিল্ডিংগুলো কিন্তু আপনার জরাজীর্ণ হয়ে গেছে। তো এইটা হচ্ছে আমাদের সেই অ্যাডমিনিস্ট্রেটিভ ভবন, অনেকটা পুরাতন হয়ে গেছে। আর তো দেখেন এইটা কিন্তু অনেক পুরাতন, এখানে অবশ্য এখন ক্লাস হয় না। এই সমস্ত ক্লাসে কিন্তু আমি যখন ক্লাস সেভেনে পড়তাম তখন আমি এখানেই বসতাম। আর এই পাশে আসছেন দেখেন অনেক পুরাতন, অবশ্য আপনার নতুন একটা বিল্ডিং হয়েছে, এখন সব ক্লাস কিন্তু আপনার ওই পাশে হয়ে থাকে। তো দেখেন এইখানে আপনার ক্লাস এইট হইতো, এই পাশে আপনার নাইন হইতো, অনেক পুরাতন, অনেক পুরাতন। বললাম কি আপনার উনিশশো তেষট্টি সালে আপনার এই স্কুলটা স্থাপিত, অনেক পুরাতন হয়ে গেছে।
আমার যে ফ্রেন্ড সেও কিন্তু এই ক্লাসে আপনার এই ক্লাস থেকে পাস আউট হয়েছে। মানে খুবই খুবই সুন্দর একটা স্কুলে, এই স্কুলে কিন্তু অনেক সুনাম রয়েছে, লেখাপড়ার মান কিন্তু সেই লেভেল, মানে চরম লেভেলে লেখাপড়ার মান। এখন কিন্তু এখানে কোনো ক্লাস হয় না, এখন সব ক্লাস হয় আপনার এখানেই, আপনার সব কিছু আপনার শিফট করা হয়েছে প্রশাসনিক ভবন থেকে, আপনার ক্লাস সব কিছু কিন্তু আপনার এই বিল্ডিংয়ে শিফট করা হয়েছে। আর দেখেন স্কুলটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত চমৎকার। তার একটাই কারণ, তার বিশেষ করে আপনার সব থেকে আকর্ষণীয় ব্যাপার আছে মেহগনি বাগানটা। আর এই স্কুলে আর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এই স্কুলে অত্যন্ত সুন্দর কালচারাল প্রোগ্রাম হয়ে থাকে। এখানকার স্টুডেন্ট আপনার নাচে গানে নৃত্যে মানে সব কিছুতে একদম পারদর্শী, মানে দশে দশ। ওকে, মেবি এটা গোল হইতে পারে। শট শট, ও গোল, গোল! দারুণ শট, দারুণ গোল, দারুণ দারুণ, what a shot, what a kick. বাম পায়ে দুর্দান্ত একটা শটের মাধ্যমে কিন্তু এখন গোল দিয়ে দিল। দেখা যাক, দেখা যাক, শট শট, গোল! দুর্দান্ত লেভেলে আরেকটা গোল। মাটিভাঙ্গা পক্ষ থেকে গোল দিলেন শুভ চৌধুরী। দুর্দান্ত লেভেলে ফেলে আসে শুভ চৌধুরী, যাকে বলা হয় মাটিভাঙ্গা লিওনেল মেসি, সেই মেসি কিন্তু গোল আরেকটা দিয়ে দিল। তিন শূন্য ব্যবধানে এগিয়ে গেল মাটিভাঙ্গা দিঘির যান। তিন গোল খেয়ে এখন হেরে ভূতর দ্বার প্রান্তে চলে আসলো আপনার দিঘির যান। এই যে আমরা জার্সি নাইন নাম্বার খেলোয়াড় আপনার শুভ চৌধুরী, অবশ্য মাটিভাঙ্গা কোনো প্লেয়ারের গায়ে কিন্তু জার্সি নাম্বার নাই। খুবই দুঃখের বিষয়, খুবই হতাশার বিষয়, এতে আপনার আইডেন্টিফাই করতে কিন্তু সমস্যা হয় প্লেয়ারদের। দেখা যাক, দেখা যাক, দুর্দান্ত লেভেলে কেরি চলতেছে, কেরি করে খুব সুন্দর খেলা কিন্তু হাফ টাইমে গেছে। আর হাফ টাইমের ভিতরে কিন্তু দিঘির যান তিন গোল খাইয়ে একদম ভূত হয়ে গেছে। জানি না আপনার পরবর্তী হাফ টাইমে কত গোল খাবে। ওকে, কলাতলা স্কুলের সব থেকে বিশেষ বৈশিষ্ট্য এই যে সুন্দর একটা বট গাছ দেখছেন, দেখেন আগে কিন্তু এই বট গাছটা অনেক বড় বিস্তৃত ছিল, আমরা ডালপালা কিন্তু কেটে ফেলাইছি। এই বট গাছের নিচে আসলেই কিন্তু খুব সুন্দর একটা শান্তি পাওয়া যায়। ওকে, আজকে কিন্তু প্রচন্ড রোদ, আর রোদের কারণে কিন্তু আমরা এখন ঠান্ডা খেয়ে কিন্তু শরীরটাকে চাঙ্গা করে যাতে পরবর্তী খেলাগুলো খুব সুন্দর দেখতে পারি। মজো খেয়ে নিজেকে একটু মজিয়ে নিচ্ছি, মানে সবাইকে একটু মজিয়ে মজিয়ে আমরা খেলা দেখা শুরু করবো।
গরম তো, ওয়েদার অনেক গরম তো, তাই রোদ অনেক রোদ, তাই সবাই একটু ঠান্ডা হয়ে নিচ্ছি।
প্রচন্ড গরম না? এই গরমে আপনার মাখা খেতে কিন্তু দারুণ লাগে, কারণ যত গরম বেশি হবে তত কিন্তু টক খাইতে মানে ইচ্ছা করবে, আর টক খাইলে কিন্তু ভালো লাগবে শরীরের ভিতর।
হুম
হুম, দারুণ। ভাই তো জাল খায় না, ভাই জাল কম খায়।
দাদা, আমরা কেমন হয়েছে?
সেই স্বাদ,
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
ভালো লাগতেছে। পুরো গরুর দুধের সিমাই,
হুম,
পুরো গরুর দুধের সিমাই। হুম
সুন্দর না?
সেই সেই সুন্দর সাজিয়েছে।
সুন্দর সুন্দর।
বিউটিফুল। আমি দাঁড়াই গেছি দেখ।
হুম, প্রথম দুই টিমের খেলা কিন্তু শেষ। মাটিভাঙ্গার কাছে আপনার দিঘির যান চার গোল খেয়ে একদম হেরে ভূত হয়েছে। এখন পরবর্তী দুই টিমের খেলার জন্য কিন্তু আমরা কিন্তু প্রিপেয়ার হচ্ছে, দেখা যাক পরবর্তী টিমের খেলাটা কিন্তু কেমন হয়। তো আমার মনে হয় যে প্রথম দুই টিমের খেলা কিন্তু অনেকটা একতরফা হয়েছে। মাটিভাঙ্গার কাছে দিঘির যান কোনো মতে কিন্তু পাত্তা কিন্তু পায়নি। তো দেখা যাক এই দুই টিমের খেলা কেমনটা আমরা উপভোগ করি। যাই হোক, ফার্স্ট আপডেট কী হয় সব কিছু কিন্তু আমরা আজকে ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। ওকে, অবশেষে কিন্তু আমরা ফাইনালে দুই টিম পেয়ে গেছি, মাটিভাঙ্গা ভার্সেস কলাতলা। এখন দেখা যাক যে মাটিভাঙ্গা ভার্সেস কলাতলা মধ্যকার কোন টিম আপনার উইন হয়। এইটা যদি আপনার দেখতে হয় তাহলে কিন্তু খেলা শেষ পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। সো একটু পরে কিন্তু আমরা খেলা শুরু হবে। এখন কিন্তু আমরা খেলার ইন্টারভেল চলে, আর ইন্টারভেল পরেই কিন্তু সেই মহাযুদ্ধ শুরু হবে মাটিভাঙ্গা ভার্সেস কলাতলা। তো দেখা যাক আজকে বিজয় কোন দল হয়, সেইটা দেখার জন্যই কিন্তু আপনার ভিডিও কিন্তু কন্টিনিউ করা লাগবে। সো এখনই কিন্তু আপনার খেলা শুরু হয়ে যাবে মাটিভাঙ্গা ভার্সেস কলাতলা মধ্যকার যে ফাইনাল ম্যাচটা, চার দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটা আপনার এখনও শুরু হবে। সমস্ত প্লেয়ার কিন্তু তারা মাঠে নেমে তারা কিন্তু তাদের প্র্যাকটিসটা সেরে নিচ্ছে, কারণ একটু আগে একটু ব্রেক ছিল আপনার লাঞ্চের ব্রেক ছিল। তো লাঞ্চের ব্রেকের পরেই কিন্তু প্লেয়াররা এখন মাঠে নামছে, এখন তাদের খেলায় এখনই শুরু হয়ে যাবে। সো দেখা যাক আমরা কি একটা ভালো একটা ম্যাচ পাই কিনা না।
ফুটবল একাদশের মধ্যকার খেলা।
ওকে, ও পানিতে বেঁধে গেছে, আপনার গোলের সম্ভাবনা ছিল। প্রথমার্ধে কিন্তু খেলা শেষ এবং জিরো জিরো গোল, অর্থাৎ কোনো পক্ষেই কিন্তু গোল দিতে পারেনি। সো এখন প্লেয়াররা কিন্তু এখানে বসে একটু রেস্ট নিচ্ছে। তো খেলা আপনার দুই দুই ড্র, কলাতলা দুই মাটিভাঙ্গা দুই। সো এখন কিন্তু আপনার ট্রাই ব্রেকার হবে, ফলাফল নির্ধারণের জন্য এখন দুই দলে কিন্তু ট্রাই ব্রেকার হবে। তো খেলা শেষ, দেখেন মানুষের ঢল, দেখেন সবাই কিন্তু ট্রাই ব্রেকার দেখার জন্য সুন্দর করে লাইন দেখে দাঁড়িয়ে আছে। চারিপাশে লোক গোল চত্বর করে দাঁড়িয়ে আছে, খুবই সুন্দর, খুবই অ্যামেজিং, খুবই ভালো লাগতেছে। সো দেখা যাক আজকে ট্রাইব্রেকারে কোন দল যদি আপনার কলাতলা দুই ভার্সেস মাটিভাঙ্গা দুই, এই দুই দিয়ে আমরা ম্যাচ টাই হয়েছে। এখন এই টাইটাকে ব্রেক করার জন্য আছে আপনার ট্রাইব্রেকার সিস্টেম। সো এখন থেকে প্রথমে প্রথমে পাঁচ পাঁচটা করে শট নেমে দেখা যাক, প্রথমে যদি আপনার পাঁচটা ক্লিয়ার না হয় তাহলে কিন্তু কিন্তু শট সংখ্যা আরো বাড়ানো হবে। থেকে দেখা যাক, ও শট আপনার মাটিভাঙ্গা পক্ষ থেকে, ও সুন্দর, দেখা যাক একটা মাত্র শট, একটা সেভ, ম্যাচ জিতা। ও দুর্দান্ত, দুর্দান্ত, দুর্দান্ত। অবশেষে ট্রাইব্রেকারের মাধ্যমে কিন্তু কলাতলা মাটিভাঙ্গাকে হারিয়ে তারা চার দলীয় খেলায় তারা জয়লাভ করলো।